বাসন্তী পুজো সেই বাসন্তী পুজো বাংলায় দুর্গোৎসব জগদ্ধাত্রী পুজোর পরে জয় শ্রীরামের অপশব্দ বা খারাপ শব্দ হিসেবে চিহ্নিত করেছেন একটা ব্যারাকপুরে জয় শ্রীরাম রকনা পশ্চিম মেদিনীপুরে হাওড়া জেলা শিবপুর উত্তর দিনাজপুর জেলার ডালখোলাতে এবং গত বছর ওটা তেইশের কথা বলছি গত বছর মুর্শিদাবাদের শক্তিপুরে করা মামলাতে এনআইএ তদন্ত হয়েছে পঁচাশি জন এখনো জেলে আছে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে পঁচিশ লাখি লয়ারদেরকে দাঁড় করিয়েছিলেন যাতে এনআইএ আটকানো যায় সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের পিটিশন সেটেসাইড করেছেন স্বাভাবিকভাবে উস্কানিটা আসে রাজ্যের শাসক দল পুলিশ এবং রাজ্যের প্রশাসনিক কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রী দিক থেকে তেইশ সালে আপনাদের স্মরণ করিয়ে দিই মানরেগার টাকার দাবিতে রেড রোডে যে ধর্না ছিল দুদিন ব্যাপী রামনবমীর আগের দিন মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ এরা অশান্তি করবে মুখ্যমন্ত্রী বলেছিলেন কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে তিনি হনুমান হনুমান বলে ব্যঙ্গ করেছিলেন আমাদের আপত্তি নেই আমরা হনুমানের পুজো করি আজ হনুমান চালিসা পাঠ হয় বজরংবলীর দিন এবং আজকে অনেকেই নিরামিষ আহারও গ্রহণ করেন আজকে মঙ্গলবার বলে আমাদের আপত্তি নেই কিন্তু তিনি ব্যঙ্গ করেছিলেন হিন্দুদের সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেছিলেন যে দেখে নেবেন রামনবমীর মিছিল যাতে কোনো মুসলিম এলাকা দিয়ে না যেতে পারে এটা কোনো মুসলিম নেতা বলেননি কোন অন্য সম্প্রদায়ের কোন ধর্মপ্রচারক বলেননি কে বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন তাই এবারেও আমরা আশঙ্কা করছি বাংলাদেশের পরে যেভাবে জেহাদিরা উৎসাহিত হয়ে ফালাকাটা থেকে শ্যামপুর পর্যন্ত দুর্গাপূজায় হামলা করেছে কলকাতার রাজাবাজারে কালী হামলা করেছে বজবজাই নদাখালিতে লক্ষ্মী পূজায় হামলা করেছে কার্তিক পূজতে বীরভূম জেলার সাইথিয়াতে যে কাণ্ড आजो চালাচ্ছে পুলিশ প্রশাসন সাইথিয়া পিরনাহরে যে ঘটনা ঘটেছে তমলুক নন্দকুমার সহ বিচ্ছিন্নভাবে গোটা রাজ্যে যে ঘটনা ঘটেছে একই ঘটনা রাম নবমীতে পুলিশ এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন আমরা ইতিমধ্যে একটি পুলিশের প্রফর্মা পেয়েছি কিভাবে দেখুন আমরা সব জায়গায় বলে এই প্রফর্মা কেউ করবেন না পুলিশ যদি এই প্রফর্মা দেয় আমাকে বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার প্রফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমী উৎসব কমিটি প্রফর্মাতে বলা হচ্ছে এক কমিটির নাম দুই পুজোর স্থান তিন সেক্রেটারি ও প্রেসিডেন্টের নাম ও মোবাইল নম্বর চার প্রসেসান হবে কিনা হবে মানে ইংরেজি বাংলা বলছি আর যা লিখেছে তাই পাঁচ প্রসেসনের রুট ছয় মারাত্মক ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না বলছে অন্য ধর্মের অন্য ধর্মের কোন ওখানে প্রতিষ্ঠান আছে কিনা অবলিক মুসলিম মহল্লার নাম পুলিশ চাইছে এটা কিন্তু অন্য কোন সম্প্রদায়ের লোকরা এসব নিয়ে ভাবছে না কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি রাজীব কুমার আর কলকাতা পুলিশ কমিশনার আরেক গুন্ডা মনোজ বার্মা বিষটা কিভাবে ছড়াচ্ছে দেখুন সাতে বলছে জমায়েত আটে হচ্ছে ওই পুজোতে ট্রাবল মঙ্গারদের নাম ও মোবাইল নম্বর আরে মমতা পুলিশ জেনে রাখো হিন্দু পুজোতে ট্রাবল মঙ্গার থাকে না বলছে ট্রাবল মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে নয় বলা হচ্ছে ওই পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি ও পুলিশ ফ্রেন্ডের নাম ও মোবাইল নম্বর আমি আপনাদের মাধ্যমে রাম নবমী উৎসব কমিটি দু হাজার পঁচিশ সবাইকে আবেদন করব আপনারা প্রটোকল মেনে গত বছরের অনুমোদন অনুমতির কাগজ সহ রুটের কাগজ সহ পুলিশকে দেবেন নতুন করে কোন মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল করবেন না আমি রাজ্যের বিরোধী দলনেতা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে প্রতিনিধিত্ব করি আমি এবং আমাদের বিজেপি এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগাল প্রোটেকশন দেব আপনারা কেউ নতুন প্রফর্মা ফিল করবেন না এবং গত বছরে যা হয়েছিল একইভাবে ভাবে এভাবে আমাদের উৎসব পালন করা হবে রাম মন্দির নির্মাণের পরে এটি দ্বিতীয় রামনবমী চব্বিশ সালের পরে এটা দ্বিতীয় রামনবমী এমন বছর হচ্ছে যখন মহাকুম্ভে অমৃত স্নান করেছে ছেষট্টি কোটি হিন্দু এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের শৌর্যের তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয় সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না হবে না হবে না আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয় রাস্তায় থাকব রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে আমি এগরায় আট তারিখে থাকব पांच दुर्गा मूर्ति भेगे श्यमपुरे सात तारीखे रामनवमी मिचिल शैमपुर हावड़ा जिला रास्त पीछने लाखों हिंदू भक्त जनता पाल आटके नमता था आटके हिंदुस्तान में हिंदू ही राज करेगा जो हिंदू हित में काम करेगा

নিউ চ্যানেল এবং নিউজ পেপার আছে সবাই না কিছু কিছু যারা মমতার পেরলে থাকেন তারা লিখেন যে দিলীপ বাবু এলেন শুভেন্দুবাবু নেই সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন আমি বাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে আমরা এক সঙ্গে নামব সবাই এবং তৃণমূলকে হারাবো দিল্লি কাজ হিন্দু একসঙ্গে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন